হাই, আমি অফিস থেকে এসে গেছি। আজকে আমাদের প্রিপারেশন হচ্ছে আমার ছোট বোনের আইবুড়ো ভাত আমার বাড়িতে আমরা দিচ্ছি। তো ওই যে আমার দিদি ভাই আর এটা আমার আরেকটা কাজিন, তোমরা চেনোই। তো আমরা আগের দিন থেকে একটু প্রিপারেশন শুরু করে দিচ্ছি, তো এটা কন্টিনিউ হবে এখন ব্লগটা।
ইয়াম্মি।
যাই হোক, এটা হচ্ছে আমাদের কাজিনদের মধ্যে ফার্স্ট বিয়ে, মানে ফার্স্ট উইকেট পড়ছে। আর নেক্সট দেখি কার হয়।
আগামী দু বছর তো কারোরই হবে না ভাই, অনেক খরচা।
আমি দশ বছরও করবো কিনা কোনো ঠিক নেই, পাহাড় দেখলেই তো পাগল হয়ে যাই।
ও পাহাড়ি তুই বিয়ে করে ফেললি, দেখা গেল পরে দিয়ে তুই পোস্ট আইবুড়ো ভাত খাচ্ছিস।
ইস, হতেই পারে, not a bad idea.
Malika Mitra.
আমাদের নতুন মেয়ে জামাই এসে গেছে, তো সেই এখন আমি ফোন ধরিয়ে দিচ্ছি।
আরেকজন ডাল ফাল বেটে নিয়েছে।
এ বুবু, তোর কিন্তু স্যালাডের দায়িত্ব, স্যালাডটা ঠিক করে কাটবি। পছন্দ
বৌমা তুমি কোপটা দাওনি কেন?
কিরে সায়ন দাদা?
কালকে ব্যাচেলার্স ট্রিপ, আজকে আইবুড়ো ভাত।
বেচারা ব্যাচেলার ট্রিপ করে কাল ফিরেছে।
দিদি ভাই এদিকে তাকা।
বিশাল খুশি। Thank you.
দেখ পছন্দ হয়েছে?
আরেকবার আরেকবার
খুব ভালো লাগছে।
খুব ভাল লাগছে রে।
এটা ঠিক করে পর।
টাইট করবো একটু?
হ্যাঁ একটু টাইট কর,
একটু একটু ওপরে তোল, সায়ন তুলে দে তো।
এই তো ঠিক আছে।
হয়ে গেছে।
একটু সোজা কর, সোজা কর।
বাহ,
ভালো থাকিস, সায়নকে একটু শান্তি দিস। এনে প্রণাম কর।
ওরে ভালো করে প্রণাম কর।
মাথাটা ঠোক।
এই এগুলো কি?
এনে।
তুই ও।